আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের আঠারো নং পৃষ্ঠা, এখানে দেখো লেখা আছে যে নিজে করি, অর্থাৎ সতেরো পৃষ্ঠা পর্যন্ত আমরা যে প্রথম অধ্যায়ের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছিলাম এবং প্রত্যেকটা পৃষ্ঠায় কিছু কিছু সমস্যা করে দেখানো ছিল এবং কিছু সমস্যা দেওয়া ছিল, সেগুলো আমরা সবই তোমাদের সমাধান করে দেখিয়েছি। তো লাস্ট ভিডিওতে আমি সতেরো নম্বর পৃষ্ঠা শেষ করেছিলাম। তো আমরা আজকে থেকে যে অঙ্কগুলো করব সেগুলো নিজে করি, অর্থাৎ অনুশীলনীর ভিতরেই অঙ্কগুলো আছে। তো অনুশীলনী তোমাদের এইখানে বিশ পৃষ্ঠা পর্যন্ত আছে, তিন পৃষ্ঠা। আমরা চেষ্টা করি একদিক থেকে করার জন্য কতটুকু করতে পারি, যেহেতু লেখা আছে নিজে করি, অর্থাৎ এখানে অনুশীলনী, ওগুলোও আমরা করেছি নিজে, অর্থাৎ ওখানেও করে দেওয়া ছিল কিছু। তো একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখো যে কতগুলো এই যে ঘর লেখা আছে, অর্থাৎ কতগুলো এই ঘর আছে। তো এইগুলো আমরা গণনা করলে আমরা জানি যে এই যে এখানে যদি আমরা গণনা করি, এর পূর্বে যেভাবে গণনা করছি, এগুলো প্রত্যেকটাই এখানে দশটা দশটা করে আছে। এই দশটা এদিকে এদিকে দশটা যদি হয় তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা একশত করে আছে। তো একশত করে যদি ই হয়, এখানে যদি থাকে, এখানে আমরা একশত করে যদি দেখি তাহলে এটা যদি একশো হয় তাহলে এরকম কয়টা আছে আমরা গণনা করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে এই এই প্রথমটাতে আছে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানেও আছে দশটা। অর্থাৎ এইখানে এইখানে মনে করো দশটা আছে, আবার এই এইখানে এটির মধ্যে এখানেও আছে দশটা। এবং এই যে দশটা করে আছে, এই প্রত্যেকটাই আবার কি আছে, এইগুলো একশোটা করে আছে। তাহলে এখানে দশটা একশো আর এখানে দশটা একশো, অর্থাৎ বিশটা একশত আছে। আর এইখানে আছে, এখানে এটা যদি একশত হয়, এটা যদি একশত হয়, তাহলে এখানে কয়টা আছে, চারটা, এখানে চারটা একশত আছে। আর এখানে কয়টা করে আছে, দুই চার ছয় আট দশ, এখানে দশটা করে আছে। কয়টা করে দশটা আছে, এক দুই তিন চার পাঁচ, এখানে দশটা করে যে আছে এটা পাঁচটা আছে। আর এখানে এক দুই তিন চার পাঁচ, একটা করে আছে হলো পাঁচটা। অর্থাৎ আমরা এখানে দল গঠন করে এটা লিখবো, এটা একটা দল, এটা একটা দল, এটা একটা দল, এইখানে এটা দুইটা দল। অর্থাৎ আমরা যদি এটাকে হিসাব করি একক, দশক, শতক, হাজার, অযুত। এইভাবে আমরা যদি লিখি তো এটা আমরা এভাবে লিখতে পারি। তোমরা খাতায় যেভাবে করবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের খাতায় যেভাবে তোমরা করবে। আমরা এরকম অঙ্ক পূর্বে করেছিলাম, একক দশক শতক এইভাবে আমরা করেছিলাম। তো এখানে যদি আমি দেখাই, আমরা এরকম ছক ব্যবহার করেছিলাম। তো ছক ব্যবহার করলে আমরা প্রথমে চিন্তা করব কি একক, এই এককের ঘরে এটা কয়টা আছে? এককের ঘরে কয়টা আছে? পাঁচটা। তাহলে এককের ঘরে কত দিব? পাঁচ। আর এখানে দশকের ঘরে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচটা, এখানেও আছে পাঁচটা। এই শতকের ঘরে কয়টা আছে? এক দুই তিন চার, এখানে একশত করে আছে, এদিকে দশটা এদিকে দশটা মানে কি একশত করে আছে। তাহলে কয়টা আছে শতকের? চারটা দল আছে, চারটা। এখানে হাজারের ঘর, হাজার আর অযুত মিলে কিন্তু, তো শতকের পরে হাজার যদি আমরা হিসাব করি, তাহলে হাজারের ঘর যদি এখানে আমরা হিসাব করি তাহলে হাজার কয়টা আছে? এখানে ধরো আমরা হিসাব করছিলাম কত, একশো করে, তাহলে একশো করে এখানে দশটা মানে কি এক হাজার আছে, আর এখানে একশো করে দশটা মানে কি এক হাজার আছে। অর্থাৎ এই হাজারের ঘরে আছে হইলো এই দুই হাজার। তাহলে এখানে এক হাজার, এখানে এক হাজার। তাহলে আমরা এখানে যদি এই দুই হাজারের ঘরে যদি আমরা দুই দিই, অযুতের ঘরে যেহেতু কিছু নাই আমরা অযুতের ঘরে শূন্য দিলাম, তাহলে এইখানে দশটা আছে মানে এক হাজার, এইখানে দশটা আছে মানে এক হাজার, এক হাজার এক হাজার কি হলো দুই হাজার। তাহলে আমরা এই দুইটার জন্য এখানে দুই দিলাম, তাহলে সংখ্যাটা আমরা কি পেলাম দুই হাজার চারশত পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। আমরা যদি এটা লিখতে চাই তাহলে এইভাবে লিখব যে দুই অর্থাৎ এক নং দিয়ে তোমরা এইভাবে, এটা জাস্ট আমি বোঝানোর জন্য এই ছকটা দেখালাম, তোমরা এক নাম্বার দিয়ে সরাসরি সমাধানটা এভাবে লিখবে যে দুই চার পাঁচ পাঁচ, অর্থাৎ কথায় যদি আমরা লিখে দিতে চাই তাহলে কথায় লিখে দিবে দুই হাজার দুই হাজার চারশত পঞ্চান্ন।
দুই হাজার চারশত পঞ্চান্ন। এ হয়ে গেল এক নম্বরের এই যে সমাধানটা সেটা। তো আমরা এইখানে যে এক নাম্বার সেটা এক নাম্বারটা করে ফেললাম। এরপরে আমরা যদি দুই নাম্বার দেখি, দুই নম্বরে দেখো এখানে বলছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। নিচে প্রশ্ন কি দেওয়া আছে, এইটা ধরো উদ্দীপক, এটা উদ্দীপক দেয়া আছে। আর এখানে বলা হচ্ছে যে বাক্সে কতগুলো এই দশ হাজার, এক হাজার, একশত আর দশ ও এক আছে। আর এখানে বলছে সংখ্যাটি কত। তো দেখো এটা কিভাবে করবে, দুই নম্বরে তোমরা খাতায় যেভাবে করবে আমি তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, তো এইখানে আমরা প্রথম যে বিষয়টা আমরা লক্ষ্য করব, এখানে যেহেতু বলছে বাক্সে কতগুলো দশ হাজার আছে, তা আমরা এখানে দেখো এখানে গণনা করার জন্য কিন্তু অনেক সুবিধা দেয়া আছে যে এখানে কিন্তু মানে কালার দেয়া আছে, আমরা যে গণনা করব আমরা কিভাবে গণনা করব সে কালারও কিন্তু দেয়া আছে। তা আমরা এই যে দশ হাজার কোথায় কোথায় দশ হাজার আছে আমরা একটু খেয়াল করি। এই যে এই কালার দুইটা কিন্তু দশ হাজার, এখানে তাহলে এটা একটা, এটা একটা, কটা হলো দুইটা, দুইটা দশ হাজার আছে, আর কিন্তু দশ হাজার নাই। এক নাম্বার যেটা বলা হচ্ছে যে দশ হাজার কয়টা আছে, এক হাজার কয়টা আছে, আমরা এখানে দশ হাজার কয়টা পেলাম, দুইটা পেলাম। তাহলে আমরা এক নম্বরে যে সমাধানটা আমরা করব এইভাবে আমরা লিখব যে দশ হাজার, দশ হাজার আছে কয়টি, দুইটি। এরপরে লিখব এক হাজার, তাহলে এক হাজার গণনা করি কয়টা আছে, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক হাজার আছে দশটি। দেখো এই উদ্দীপক, এই উদ্দীপকটা কিন্তু অনেক সুন্দরভাবে দেয়া আছে যাতে তোমরা সহজে করতে পারো। অর্থাৎ যেই সংখ্যাগুলো চিহ্নিত করতে বলা হয়েছে ওইটার এক একটা কালার দেওয়া আছে, এই জন্য আমরা খুব সহজে এটা করতে পারতেছি। এখন এরপরে বলছে একশত, তাহলে একশত কয়টা আছে হিসাব করো। এখানে একশতের ঘর এই যে এক দুই তিন চার, আর এখানে কই আর নাই, এখানে আছে চারটা একশত। তাহলে আমরা এখানে লিখবো কি একশত আছে চারটি। এরপরে কি বলছে, দশ কয়টা আছে? দশ আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। তাহলে দশ আছে, দশ আছে ছয়টি। এরপরে কি বলছে, এক কয়টা আছে? এক আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক আছে, এক আছে ছয়টি। এখন আমরা এখানে এক নাম্বার আমাদের শেষ। এরপরে কি বলছে যে সংখ্যাটি কত? তাহলে দেখো যে দশ হাজার যদি দুইটা থাকে তাহলে কি এটা বিশ হাজার না? দশ দুগুণি কত? বিশ হাজার। তারপরে এখানে আছে দশটা এক হাজার, তাহলে দশটা এক হাজার হলে দশ হাজার, তাহলে এখানে বিশ হাজার আর দশ কত? তিরিশ হাজার। আর একশত আছে কয়টা? চারটা, তাহলে তিরিশ হাজার চারশত কত? ছয় দশে ষাট, আর এখানে হলো ছয়, তাহলে কত হবে? ছেষট্টি। অর্থাৎ তিরিশ হাজার চারশত ছেষট্টি। কিভাবে হয় আমি একটু দেখাই তোমাদের। এই ছকটা যদি আমরা ফলো করি তাহলে দেখো কিভাবে হয়। এই যে দশ হাজার, তোমরা জানো দশ হাজার দুইটা আছে, অর্থাৎ দশ হাজার মানে কি? দশ হাজার মানে হলো এক অযুত, তাহলে এখানে দুইটা অযুত আছে। আবার এইখানে এক হাজার আছে দশটা, তাহলে এটাও কি দশ হাজার হয়, তাহলে এখানে আরেকটা অযুত, তাহলে এখানে এক দুই অযুত আর এখানে এক অযুত, মোট কয়টা অযুত? তিনটা অযুত লিখলাম। এই তিনটা অযুত, হাজারের ঘরে কিছু নাই, শূন্য দিলাম। আর এই শতকের ঘরে কি আছে? চারটা আছে, তাহলে আমরা এখানে চার দিলাম। আর দশকের ঘরে আছে কয়টা? ছয়টা, এই জন্য আমরা এখানে দিলাম ছয়। এককের ঘরে কয়টা আছে? অর্থাৎ এক কয়টা আছে? ছয়, এই জন্য এখানে দিলাম আমরা ছয়। তাহলে সংখ্যাটা কত হইল? আমাদের যে প্রশ্নটা ছিল দুই নম্বরে, সংখ্যাটি কত? সংখ্যাটি হলো তিরিশ হাজার চারশত ছেষট্টি। আমরা এটা কিভাবে লিখব? আমরা এভাবে লিখে দিব তিরিশ হাজার চারশত ছেষট্টি। কথায় লিখতে চাইলে তিরিশ হাজার চারশত ছেষট্টি। এটি এই যে দুই নং, এক দুই নং হয়ে গেল। তো আমরা এখানে অনুশীলনী যে নিজে করো, এখানে এক এবং দুই নম্বর আজকে করলাম। তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো, তোমরা নিজেরা অবশ্যই করতে পারবে। আমার এই ভিডিওটি যেহেতু তোমরা দেখেছো, যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা করতে পারবে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।